হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিও, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে একটা নতুন নতুন নয়, একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে কি বলো তো, আজকে আমার মেয়ের জন্মদিন। আজকে আমার মেয়ের জন্মদিন, আজকে দোসরা অগ্রহায়ণ, 19শে নভেম্বর। কিন্তু আমার মেয়ে 18ই নভেম্বর হয়েছে, 19শে নভেম্বর হয়নি, কিন্তু দোসরা অগ্রহায়ণ হয়েছে। ওর বাবা কালকের ডেটটা ধরে ফোনে সব পাঠিয়ে দিয়েছে মেয়ের হ্যাপি বার্থডের বিষয় নিয়ে। আর আজকে আমি বলছি না, দোসরা অগ্রহায়ণ, দোসরা অগ্রহায়ণটাই আমি পালন করব। আর আমাদের তো এখানে জন্মদিন জানো তো, তোমাদেরকে তো আগের ভিডিও তোমরা যারা যারা নতুন তারা তারা তো জানো না, আমাদের এখানে জন্মদিন পালন করতে নেই। কিন্তু মেয়ে যখন একটু বড় হলো তখন থেকে বলেছিল যে মা সবাইয়ের জন্মদিনে কেক কাটে, আমার জন্মদিনেও কেক কাটবে, আমাকেও মাংস রান্না করে খাওয়াবে। ওই জন্য আমি মেয়েকে জন্মদিনে কোনো নতুন জামা দিই না, গিফট দিই কিন্তু জামা দিই না, আর পুজোও দিই না, পায়েসও করি না। আমাদের জন্মদিন যেমন নেই, ওই জন্য মেয়েকে পাঁচ তরকারি করে খেতে দিই। আর ও সব ওর বন্ধুবান্ধব দিকে বলবে বলে খুব ঝোঁক করে, তাদের দিকে বলি। কিন্তু অন্য বছর দিনের বেলা বলি, এবছর দিনের বেলা বলবো না, এবছর রাত্রেবেলায় বলবো। দিনের বেলায় কেন বলবো না, দেখো আমাদের তো ঘর ভেঙেছে জানো, আর নতুন বাড়িটা এখনও আমাদের গৃহপ্রবেশ হয়নি, ওই জন্য মাংস টাংস করবো না। ওই জন্য মেয়েকে হচ্ছে এবেলায় মাংস করে খাইয়ে দেবো। ও বেলায় সবাইকে বলেছি কেক কাটা হবে, তখন লুচি মিষ্টি সিমুই এইসব আলুর দম এসব করে খাওয়ানো হবে। আর তখন অনেকেই আসবে। এবেলায় শুধু ওর একটা বান্ধবী আছে আমার ভাসুরজি, তাকে বলেছি। ওই জন্য 5 রকম ভাজাভুজি, তারপরে একটু মাংস আর শাক ভাজা এইসবই করব। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। এবেলায় তো আমাকে নিজেকেই সব করতে হচ্ছে, ওই জন্য তোমাদের দাদাভাই ছুটি নিয়েছে, ও কুটে দিয়েছে। ওর একটু হচ্ছে আমাদের ফুল গাছ লাগাবো বলে মাটি টাটি মাঠ থেকে আনতে গেছে, ওই জন্য একাকেই তো সব করতে হচ্ছে, বুঝতেই পারছো। ভিডিও তো করতে পারবো না, তাই অনেক চাপ, তাও ভিডিওটা তোমাদের সামনে একটু শেয়ার করলাম, ভাবলাম যে শুরুটা করাই যাক। চলো আজকের আমার মেয়ের জন্মদিনের ব্লগ রাত অবধি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মেয়ের জন্য জন্মদিনে কী কী করব সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সব তো ভাজাভুজি কেটে নিয়েছি দেখছো, আর সব ভাজাভুজি আমার হয়েও গেছে। আজকে তো ভিডিও করা খুবই চাপের, কারণ আজকে ভিডিও করতে না খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ প্রচুর কাজ।
The moon. Then food at once he ran back to the forest. Once there was a hungry wolf. Once there was a hungry wolf. He was a when. Once There was a hungry
মেয়েকে তো খেতে দিয়ে দিয়েছি, আর মেয়ে আর আমার ওই ভাসুরজি দুজনে মিলে খেতে বসেছে এখন। আর এই দিক দিয়ে আমি এখন হচ্ছে ওদের দিকে খেতে দিয়ে আমি এখন বাকি সব আমার যে কাজগুলো সেগুলো করছিলাম। তোমাদের সাথে একটু মেয়ের পড়াটা দেখালাম। আমার মেয়ে এমন করে দুলে দুলেই পড়ে জানো তো, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুবই মানে আজকে অনেকগুলো রান্না করতে না হচ্ছে, আজকে একটু সকাল করেই খেতে দিই, কারণ প্রতিদিনই দেরি হয়। আজকে ওই জন্য তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে সকাল করেই খেতে দিয়ে দিয়েছিলাম। দেখো এদিক দিয়ে হচ্ছে ওরা খাচ্ছে আর আমি বাকি কাজগুলো।
একটু খেতে দিয়ে দাও।
ওদিকে তো খেতে দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে ওরা খেলে তারপরে হচ্ছে আমরা খাবো। হ্যাঁ, আর কি কি রান্না বান্না করেছি টুকটাক তোমাদের সাথে দেখালাম। আজকে কোনো রান্না বান্না শেয়ার করিনি, এটুকুই শেয়ার করেছি। রাত্রেবেলা আবার কি কি রান্না বান্না করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে তো প্রচুরই ব্যস্ত, বুঝতেই পারছো, অত কিছু রান্না বান্না করতে হয়েছে একার হাতে সব কিছু। ঠিক আছে, চলো।
এই বেড়ালটা প্রতিদিনই আমরা যখন ভাত খাই তখন আমাদের সামনে চলে আসে, আর আজকেও তেমন চলে এসেছে। ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর বেড়ালটা না ভাত খাবে না জানো তো, শুধু মাছ খাবে, মাছের কাঁটা খাবে, মাংস খাবে, এটা এমন ইয়ে করবে।
গুড ইভিনিং, আবার চলে এলাম তোমাদের কাছে। আর এখন মেয়ে একটু কেক কাটবে, আর আমার এইমাত্র লুচি সিমুই আলুর দম হলো, সবাই খাওয়া দাওয়া করবে তো ওই জন্য। আর ভাবলাম যে তোমাদের সাথে তো তখন এর পর থেকে শেয়ার করা হয়নি ভিডিও, আজকে এখন একটু শেয়ার করি। আর তোমাদের সাথে তো এবেলা রান্নাবান্না কিচ্ছুই শেয়ার করিনি। চলো তোমাদেরকে দেখাতে থাকি কি কি রান্নাবান্না হলো আজকে। চলো
প্রথমেই তোমাদের সাথে রান্নাবান্নার মধ্যে সিমুইটাই শেয়ার করছি। এর আগে কিন্তু আলুর দম আর লুচি হয়ে গেছে, আর সিমুইটা লাস্ট হচ্ছে। আর কি বলে সিমুইটা করছি আর সিমুইটাকে নাড়ছি জানো তো, একটু অল্প দুধ ছিল, আমার তো একটু বেশি করে দুধ নেওয়া হয়নি, ওই জন্য একটু সিমুইটা হচ্ছে একটু আঠালো আঠালো হয়ে গেছে। আর আলুর দমটা দেখতে তো, আলুর দমটা নাকি সবাই বলছে খুব সুন্দর হয়েছিল, যারা যারাই খেয়েছে তারা তারাই বলছিল খুব সুন্দর হয়েছিল আলুর দমটা। আলুর দমটা কী করেছিলাম জানো তো, কড়াতে কষিয়ে প্রেসারে করে দিয়েছি, আর ওইটাই হচ্ছে সুন্দর, মানে এত সুন্দর খেতে হয়েছিল, কষানোটাতেই সুন্দর হয়েছে। আর এই দিক দিয়ে দেখো লুচি তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেলে দিয়েছিল, মেখে দিয়েছিল, আমি ছেঁকে নিয়েছি, তরকারি পাতি সব আমি একা হাতেই করে নিয়েছি। দেখো এই দিক দিয়ে মেয়ের তো কেক চলে এসেছে। এই এবছরে না এত তাড়াহুড়োর মাঝে সেই ওর বাবা যে কত বছরের, 12 বছরের তো জন্মদিন, সেইটা নিতে ভুলে গেছে, অনেক কিছু নিতে ভুলে গেছে, ওই জন্য লেখা আছে মানাই হ্যাপি বার্থডে। আমার মেয়ের নাম তো ভালো নাম সুকন্যা, আমি মানাই বলে ডাকি বলে ওই জন্য ওর বাবা এবছরের জন্মদিনের কেকটাই মানাই লিখেছে।
আর কি বলে, আমার মেয়ের হচ্ছে অনেকগুলোই নাম। আর জানো তো ছোট্ট পাখি ছোট্ট পাখি, পাখিটাও আমার মেয়ের নাম। আর ওই জন্য হচ্ছে অনেকগুলোই নাম, তার মধ্যে আমি মানাই বলে রাখি, আর ওর বাবা মনু বলে রাখে, আর ওর ভালো নাম সুকন্যা, আর হচ্ছে বাকি সবাই হচ্ছে পাখি ইয়ে এমন বলে ডাকে। আর হচ্ছে আমার মা, আমার মাও মোনাই বলে ডাকে, মানে প্রচুর নাম, যা বুঝতে পারছো তো। আর এদিক দিয়ে কেক কাটার জন্য সব তৈরি, বাচ্চাদের জন্য টুপি নেওয়া হয়েছে। আর আমার মেয়ে এমন করেই আজকে রেডি হয়েছে। আর এই দিক দিয়ে হচ্ছে আমার মেয়ে ওই হেয়ার ব্যান্ডটা পরেছে, নিজে নিজেই সেজেছে, ওকে সাজিয়ে দিতে হয়নি, ও নিজে নিজেই ভালোই সাজতে পারে। আমি তো আজকে খুবই ব্যস্ত। আর দেখো এরা সবাই চলে এসেছে, একজনই শুধুমাত্র আসেনি, সে বাচ্চা ভাসুরপোর ছেলেটা, সে ঘুমিয়ে পড়েছে ওই জন্য। আর এই দিক দিয়ে সব দিদিভাই, আমার দুটোই পাড়ার দিদিভাই এসেছে। এদিক দিয়ে হচ্ছে ওদিকেও আসতে বলেছিলাম, এই যে এই দিদিভাইটার কাছে পড়ে, দিয়ে হচ্ছে বলেছিলাম যে কেক কাটার সময় আসবেন, দিয়ে ওই জন্য এসেছে। আর একটা দিদিভাই হচ্ছে ভাসুরজি সে বোঝো, ওর মা, এই যে এ তার মা, এই যে যে পাশে দাঁড়িয়ে আছে তার কাছে আমার মেয়ে ছোট্টবেলা থেকে পড়াশোনা করে, মানে তখন আমার মেয়ের প্রায় 3 থেকে 3.5 বছর বয়স, তখন থেকেই না প্রাইভেট পড়ে। তখন দিদিভাই টিউশনি করে, সব দিদিভাইয়ের কাছে দিয়ে দিয়ে চলে আসতাম, ওখানেই পড়াশোনা করতে। এখন আমার মেয়ে 6-এ পড়ে, এখনও পড়ে দিদিভাইয়ের কাছে। কেকটার ওই যে মাঝের অংশটা ওটা রিবন দেওয়া, আমরা সব বুঝতে পারিনি। দিয়ে আমার মেয়ে আমরা কেক কাটা আরম্ভ করে দিয়েছিল, তারপর বলছে বাবা দেখো রিবন দেওয়া। তারপর আবার আমি গেলাম যে কেক কাটার কাছে, দিয়ে হচ্ছে কেক কাটছে। আর দেখো, আর আমার মেয়ের সাথে এরাও সব আছে, কত ভালো লাগছে তাই না? প্রতি বছরই বাচ্চাদিকে বলি, কারণ আমাদের তো জন্মদিন পালন করতে নেই, আমার মেয়েকে নতুন জামা পরাই না, পায়েস করে দিই না, মানে কিছুই করে দিই না। আর কি বলে ওই কটা বাচ্চা মিলে, আর আমাদের আজকে ওই দিদি ভাইরাও খাবে, হ্যাঁ ওই কজন মিলেই আজকে বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। এই কটা জন, আমরা, আমার শ্বশুর শাশুড়ি, আর এই দিদি ভাই, দাদা, আর এই বাচ্চাগুলো মিলেই হচ্ছে আজকে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করা হবে। দেখো কেক কাটা তো কমপ্লিট, এরপরে হচ্ছে সব গিফট দিচ্ছে।
আর মানায় ওর ঠাকুমা দাদুকেও ডেকেছিল, কিন্তু হচ্ছে ওর ঠাকুমা দাদু ঠান্ডার জন্য আসেনি, ঠান্ডা বলে। আর হচ্ছে ওই জন্য এই ঠাকুমা দাদুর খাবার পাঠিয়ে দিয়েছিলাম। কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল, দেখতেও খুব সুন্দর ছিল জানো তো। আর আমার মেয়ে তো খুবই আনন্দ, এইটুকু মেয়ের জন্য করি কত।
খেতে গেছি যে শ্যামলদির কাছে বসেছি, বলছি আমরা
আমি তিনজনের এরও
কে
এরও বলছে, আমারও তিনজনের কি বলছে।
এদিক দিয়ে মেয়েকে কেকের গিফট, কী কী গিফট দেওয়া হয়েছে সেটাই মেয়ে তুলছে। আর দেখো দুটো বক্স পড়েছে, ওর বান্ধবী দিয়েছে, এদিক দিয়ে পেন, ডেয়ারি মিল্ক, এদিক দিয়ে একটা টুপির মতন ছিল ওটা আমি দিয়েছি, আর এটা ওর বাবা দিয়েছে। আর ওর দাদু একটা জামা দিয়েছিল, সেটাও তুলতে ভুলে গেছে, ওই ভিডিওটা মানে করেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ।